অনেক বড় একটা দায়িত্ব পালন করতেছেন। তো এইখানে মানে ট্রাফিক পুলিশ বা সার্জেন্ট পুলিশ তো হিউজ মামলা দিত। অ্যান্ড আমাদের সিগন্যালটা ছেড়ে দিল। শাহবাগ পুলিশ লাইনের এখানেই আমরা আছি। দেখি আমরা মনে হয় বামে গেলেই ভালো হবে, তাহলে আরও কয়েকটা সিগন্যাল দেখতে পারবো অ্যান্ড আমাদের বুঝাইতেও পারবো। সো আমরা আস্তে আস্তে বামে যাওয়ার চেষ্টা করতেছি। এখন বামে বামে যে স্কাউটের যারা আছে তারা আসলে আমাদের ট্রাফিক আইন বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। অ্যান্ড ভালোই এই যে একটা সিগন্যাল পড়েছে অ্যান্ড বাম পাশের রাস্তা একদম ক্লিয়ার, খুবই মানে সিরিয়াসভাবেই আসলে দায়িত্ব পালন করতেছে। সেখানে পুলিশ মামলা দিয়ে বড় বড় মামলা, তারপরও আসলে এই রাস্তাঘাটগুলা স্বচ্ছতা এই ফ্রি আনতে কষ্ট হয় বা আনতে পারে না। অ্যান্ড এখনও রাস্তাঘাটে মানুষজন কম, গাড়ি ঘোড়া কম, এখনও নিয়ন্ত্রণ করতে পারতেছে। কিন্তু এটা আসলে সবার, আমাদের বাংলাদেশের জনগণ যারা আছে সবারই মানতে হবে, তাহলে হয়তো বাংলাদেশটা আরও সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। অ্যান্ড সবার জায়গার থেকে সবাই মনে করেন যে সাপোর্ট দিতে হবে ছাত্রদের, তাহলে হয়তো বাংলাদেশটাকে আরও বেশি সুন্দর করা যাবে। এইখানে আসলে আরও অনেক স্টুডেন্ট আছে যারা আসলে আজকের এই দায়িত্ব পালন করতেছে। দেখি একটু কথা বলা যায় কিনা। ভাই Assalamualaikum, একটু কথা বলা যাবে?
হ্যাঁ,
বিষয় হচ্ছে কি, ওই যে মানে আপনারা তো অনেক বড় একটা দায়িত্ব পালন করতেছেন, তো অনেক বড় একটা দায়িত্ব পালন করতেছেন, তো এইখানে মানে ট্রাফিক পুলিশ বা সার্জেন্ট পুলিশ তো হিউজ মামলা দিত, মানে মামলার বিনিময়ে কিন্তু রাস্তাঘাট ক্লিয়ার রাখতে পারেনি। তো আপনারা এরকম অন্যায় যে যারা করতেছে তাদেরকে আপনারা কিভাবে আসলে
আমরা শাস্তি দিচ্ছি তাদেরকে, মনে করেন যে আপনার এই সবাই আসেন, শাস্তি আমাদের মৌখিক শাস্তি, কাগজে কলমে কোনো শাস্তি নাই।
মানে
যদি অপরাধ করে আমরা বলে দিই যে 5 টাকা মসজিদে দান করে দিবেন, নইলে আপনার জেল 3 দিনের।
এমনি আপনাদের তো কোনো জটিলতা আসতেছে কিনা বা কি কি সমস্যা?
আমাদের কোনো জটিলতা ইনশাল্লাহ আল্লাহ দেখবে আর দেশের জনগণ দেখবে।
হ্যাঁ মানে এটাই যে সার্জেন্ট পুলিশ যেখানে মামলা দিয়েও মানে নিয়ন্ত্রণ করতে পারেনি, এখন কিন্তু অনেক নিয়ন্ত্রণে চলে আসছে। আর এটা অবশ্যই আপনারা করতেছেন এবং খুব ভালো দায়িত্ব পালন করতেছেন।
এখানে যদি কোনো ঝামেলা আমরা দেখি, আমরা প্রশাসন, আমরা নিজেরাই প্রশাসন, আমরা এক একজনের শাস্তি দিই। মনে করেন যে আপনার বলে দেই যে আপনার অপরাধ এই অপরাধ করছেন, আপনি কি স্বীকার করছেন? কয় হ্যাঁ স্বীকার করছি। যদি বলে যে আমার অপরাধ হয়েছে, তাহলে এক ওয়াক্ত নামাজ পড়বেন ফজরের এবং 5 টাকা মসজিদে দান করে দিবেন, তাতে কি ঠিক আছে?
আচ্ছা বুঝতে পারছি। আর এমনি আপনাদের কি মানে কি কি সমস্যায় ফেস করতে হচ্ছে?
আমাদের সমস্যা, কোনো সমস্যা এখন পর্যন্ত ফেস আমরা সবাই সাপোর্ট।
সবাই আসলে সাপোর্ট দিচ্ছে। আচ্ছা এটাই আর কি, মানে যেহেতু মানে অনেক ভালো সুন্দর পরিচালনা হচ্ছে তো আপনাদের দ্বারাই হচ্ছে, তো এই জন্য আর কি একটু কথা বললাম যে আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা বা আপনাদের জনগণ মানতেছে কিনা, বা এটা কিন্তু একটা কঠিন কাজ, মানে যেখানে ট্রাফিক পুলিশ সবসময় সিগন্যালটা ক্লিয়ার রাখার জন্য ব্যর্থ হয়েছে। তো আপনারা সফল হয়েছেন, তো আপনাদের জন্য দোয়া থাকলো ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আমার পরিচয় হচ্ছে আমি ব্লগিং করি, তো আমার ব্লগিংয়ের আইডির নাম হচ্ছে Shawon On The Go।
আপনার পরিচয়টা
হয়তো এই ভিডিওটা আপনারা ওইখানে গেলে দেখতে পারবেন, ইউটিউব ফেসবুকে সব জায়গায়।
এটা সারা বাংলাদেশ প্রচার করে দিন, ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালো কাজ ভাই, এই জন্যই আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Okay, thank you.
তো এখানে যারা ট্রাফিক আইন নিয়ন্ত্রণের জন্য কাজ করতেছে অ্যান্ড তাদের সাথে কথা বললাম, জটিলতা বা সমস্যা ফেস করতেছে বা কোনো বাইকার বা ড্রাইভার যখন ভুল করে তখন তাকে বলতেছে যে আপনি ভুল স্বীকার করেন, এটা হচ্ছে আপনার বড় মানে আপনি অন্যায় করছেন এটা বুঝতে পারলে হবে। অ্যান্ড হচ্ছে আপনি যদি পারেন মাদ্রাসায় মসজিদে কিছু দান করতে বললো, এরকম একটা বিষয়। অ্যান্ড তারা আসলে ভুল স্বীকার করানোটাই তাদের হচ্ছে বড় সাজা। ট্রাফিকের আইন মানানোর জন্যই কাজ করতেছে অ্যান্ড কতটা সাকসেস হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতেছেন অ্যান্ড প্রতিটা জনগণ নাকি সাপোর্ট দিচ্ছে। তো এটাই আসলে সবথেকে ভালো ব্যাপার যে সবাই আমাদের বাংলাদেশকে সুন্দর রাখার জন্য, এই সুন্দর আরও বেশি সুন্দর করার জন্য আমাদের সবার সাপোর্ট দিয়েই আসলে হবে, সবাই সাপোর্ট ছাড়া আসলে সম্ভব না। অ্যান্ড আমরা চলে আসছি শাপলা চত্বরের এখানের কি অবস্থা সেটা দেখে আসি। তো আসলে বাংলাদেশকে সুন্দর রাখার জন্য সবাই সাপোর্ট লাগবে, তো আপনারা সবাই সাপোর্ট করবেন অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব বা ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানে শেষ করতেছি। Bye bye, tata.